আল্লাহর নবী ফরমান, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। প্রত্যেক জিনিসও জঙ্গার পরে তার রেতও আছে। মানুষের দিলের মধ্যে যেই জঙ্গার পরে তার রেত হইল আল্লাহর জিকির। এর লাগে আমরা আমরা দিল সাফ করার নিয়তে দিলের দিকে খেয়াল করিয়া জুড়ে জুড়ে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি। শাইরে তবু জারু বেলা তবু জারু বেলা নরুবীরা নরসিব সরায়ে ইল্লাল্লাহ। যত সময় পর্যন্ত লা ইলার জারু দিয়া তুমি তোমার অন্তরে ঠিক না করছো, এত সময় পর্যন্ত ইল্লাল্লাহর ঘরে পৌঁছতে পারতে নাই। আমরা দিলের মধ্যে আল্লাহর জায়গা হইতো না। এর লাগিয়া দিল সাফ করার নিয়তে লা ইলার জারু দিয়া দিল সাফ করিয়া ইল্লাল্লাহ হইয়া আল্লাহ আমার দিলের মধ্যে ওই কথা নিয়ত লা ইলাহা ইল্লাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। বিজয় রব মেরে দুরুদ और সালাম বরগুজিদা নবী পর আপনে। নবীজি ফরমান, আদ-দুআ মুখুল ইবাদা, সকল ইবাদতের সার হইল দোয়া, মগজ দোয়া। কাজেই এই গুরুত্বপূর্ণ মজলিস আমরা আলেম যারা বানাইছি, এখন বড় বড় অফিসার হল, মন্ত্রী হল করে ইমামতি আলেম সাহেবরে দেয়। কথা ঠিক নেই না ঠিক না? আলেম সাহেব ইমামতি করবা খেনে, কারণ একটাই যে এরা আল্লাহর এই যে ইলমুল ওয়াহি, আল্লাহর কালাম যেটা ওহির মাধ্যমে নবীর কাছে অবতীর্ণ হয়েছিল, এই আল্লাহর কালাম রে তারা আয়ত্তে আনছেন, এর লাগি এরা সম্মানী বঞ্চন, এরা সম্মানী বঞ্চন পুরুষ সকল। খেনে এরার সম্মান খেনে করা লাগে, এরা খাম কথা চাল চলন আমরা সাধারণের মতো হয় না, বেশ লাগে। মানে তারার কাজে তারার কথায় একটা সম্মান আই হয়, এর লাগি আমরা সম্মান হিসাবে তারা নমাজের আগে দিদি। কথা ঠিক নি না ঠিক নাই? অথচ পিছনে বড় বড় অফিসার, মন্ত্রী, মিনিস্টার না, তাই এই যে একটা গুরুত্বপূর্ণ সম্মানের অধিকারী বনলা কোন ইলিমুল কারণে? ইলমুল ওয়াহি হাসিল করার কারণে। যে ইলমুল ওয়াহি হাসিল করার বদৌলতে এরা কিছু গুণে গুণান্বিত হয়েছে, যার কারণে অটোমেটিক আপনি আপনি দেখলে এরা সম্মান করার মনে চায়, চায়নি না চায় না, মনে চায়। ঠিক এইভাবে যে ইলম অর্জন করার মাধ্যমে একজন পুরুষ সম্মানী বললাম, ওই ইলম আমার মা বই নকল, ওই ইলম থেকে এরারে দূরে রাখার অধিকার আমরার নাই। ওই ইলম জ্ঞান অর্জন করার থেকে দূরে রাখার অধিকার আমরার নাই। অমমিন মুসলমান, যেভাবে আল্লাহর নবী, প্রিয় নবী, ইজ্জত আল্লাহ নবী যেভাবে পুরুষে তালিম দিছন, ইলম শিক্ষা দিছন, সমানভাবে নবীজি নিজে আমরার মা বইন ওই তালিম দিছন। সুবহানাল্লাহ। খেনে খেনে নবীজি ফরমান, ওই জ্ঞান অর্জন করা প্রত্যেকের লাগিয়া ফরজ। তলবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষের উপরে জরুরতের দিন শিক্ষা করা ফরজ, শিক্ষা করা ফরজ। আল্লাহর নবী ফরমায়, তলাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নারী এবং পুরুষের উপরে জরুরতে দিন শিক্ষা করা ফরজ।
তো ভাই ও বোন হল, দয়াল নবী যেভাবে পুরুষের লাগিয়ে ফরজ করার দিছেন, সমানভাবে মা বোন হলে ওই ইলম, ওই জ্ঞান অর্জন করাটা ফরজ করার দিছেন, ফরজ। ও দুনিয়ার মানুষ, এই জ্ঞান ওই ইলমের দরকার। এর লাগি যে দয়াল আল্লাহ এই জমিনটা বানাইছেন, বন্দা বান্দি হলে আল্লাহর গোলামি করত, কিতা করত? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসান রে আল্লাহ গোলামির লাগি বানাইছেন। গোলামি কোন জিনিসের নাম? সোজা কথায় গোলামি নাম আল্লাহর হুকুম নবীর তরিকায় জিন্দেগি বসর করার নাম গোলামি। গোলামি আল্লাহর হুকুম নবীর তরিকায় চলার নাম গোলামি। আল্লাহর হুকুম কিভাবে, ওইটা নবীজি নিজে ওই নিয়ম এই পদ্ধতি নবীজি শিখাইয়া দিছেন। সুতরাং নবীজি যে ইলিম শিখাইয়া দিলা, ওই নবীজির পথে চলবার লাগিয়া এই জ্ঞান এই পথটা আমরা জানা দরকার নি না দরকার নাই? জানাটা দরকার। আর এই দরকার শুধু পুরুষের নাই, বলকে যেইভাবে পুরুষের দরকার সমানভাবে মা বোন দরকার। সেনে দরকার। আমি শুরুতেই কইছি যে আল্লাহ কিছু নিয়ম কিছু পদ্ধতি নবীজির মাধ্যমে শিখাইয়া দিছেন। এ কি নিয়ম কি পদ্ধতি? আল্লাহর ইচ্ছা, আল্লাহর বন্দা আল্লাহর বান্দি এই সুন্দর জমিনটার মধ্যে সুন্দরভাবে চলাফেরা করিয়া জমিনের শান্তি শৃঙ্খলা বজায় রাখত। ও দুনিয়ার মানুষ, এই জমিনের শান্তি শৃঙ্খলা বজায় করবার লাগি যে নিয়ম আর যে পদ্ধতি দয়াল আল্লাহ ওই গুরুত্বপূর্ণ ধর্ম ইসলামের মাধ্যমে শিখাইয়া দিছেন। এর লাগিয়া ওই দিন দিনের আল্লাহ কইন যে আমি দিন অবতীর্ণ করছি, আর ওই প্রয়োজন ওই নিয়ম এই পদ্ধতির প্রয়োজন শুধু নবীজির জমানার লাগি নাই, বলকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আইবা ওই মানুষের লাগি ওই দিন। সুতরাং সম্ভাবনা আছে কিয়ামত পর্যন্ত হয়তো এই দিন নষ্ট হয়ে যেতে পারে, নষ্ট করে লইতে পারে। যেহেতু ইসলামের দুশ্মন শয়তান আমরার কাছে আছে, এই শয়তান কুমন্ত্রণা দিয়া আপনার মাধ্যমে আমার মাধ্যমে ইসলামরে নষ্ট করিলেই তো পারে, ইসলামরে নষ্ট করিলেই তো পারে। এই সম্ভাবনা আমরা দিলের মধ্যে আই যাইতে পারে। দয়াল আল্লাহ নিজেই ঘোষণা করেন, ওই ঘোষণার মাধ্যমে আল্লাহর বান্দা আল্লাহর বান্দির দিল থাকিয়া ওই সন্দেহের দূরে করিয়া দেন, ও মুমিন মুসলমান, তোমরা চিন্তার কোনো কথা নাই। আমার এই দিন যে দিন অবতীর্ণ করছি, এই দিন যে দুনিয়ার কোনো মানুষ কোনো জাতি শেষ করতে পারত না। শাইরেখান বদলেগা জমানে, বদলেগা জমানে হাজারো মগর কোরআন না বদলা যায়েগা। জমানার হাজার পরিবর্তন হইতে পারে, কিন্তু ইসলাম কোরআনের বিন্দু বিসর্গ পরিবর্তন হইত না, করারও শক্তি নাই। আল্লাহ ঘোষণা করুন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন অবতীর্ণ করছি, আমি এই দিন অবতীর্ণ করছি, আর তার রক্ষণাবেক্ষণকারী আমি আল্লাহ নিজে। অতএব দুনিয়ার সমস্ত শয়তান, দুনিয়ার সমস্ত শক্তি একত্রিত হইয়া যদি ওই দিন মিটাই দিতে চায়, এরা মিটি যাইব, কিন্তু দিন রে মিটানি সম্ভব হইত না, দিন মিটাইতে পারতো না। সেনে যুগে যুগে আল্লাহ ও দিনের হেফাজতকারী কিছু বন্দা কিছু বান্দি করে আল্লাহ সাব্যস্ত করে লিয়েছেন। জুড়ে হোক সুবহানাল্লাহ। আল্লাহ সাব্যস্ত করে লিয়েছেন কোন বন্দার মাধ্যমে, কোন বান্দির মাধ্যমে, কোন বন্দারে কোন বান্দিরে ওই দিনের হেফাজতের মাধ্যম বানাইবা, আর এরার মাধ্যমে দিন জমিন জিন্দা থাকবো। অতএব মুসলমান ডরাইও না, ইসলাম কেউ মিটাইতে পারত না। বদলেগা জমানে, বদলেগা জমানে হাজারো মগর কোরআন না বদলা যায়েগা। জমানার হাজার পরিবর্তন হইতে পারে, ইসলাম কোরআনের বিন্দু বিসর্গ পরিবর্তন হইত নাই। বোঝা যায় কোনো কোনো সময় এমন অবস্থা মনে করে আর ইসলাম থাকতো নাই, অবস্থায় বোঝা যায়। কিন্তু দেখা যায় হঠাৎ করে আল্লাহ কেমনে বাতাস পাল্টাইলায় আবার স্বাভাবিক হয়ে যায়। জুড়ে হোকা সুবহানাল্লাহ। সেনে দিনের হেফাজত কে করবা? আসতে কইল হইতো না, কে করবা? আল্লাহ যেটা চাইবা এগুলি সারা দুনিয়ার মানুষে মিটে ভরাইতে পারবা। আর সারা দুনিয়ায় যদি চেষ্টা করে আর আল্লাহ না, তাইলে ওই কোরআনের শক্তিও কেউরিন নাই আছে। আচ্ছা, আমরা সকলেই গরিব থাকতাম চাই, ধনী কেউই হইতাম না। হাসানি ও ইচ্ছা হলর দিল, হ্যাঁ কিতা ইচ্ছা হাসাও করনি ধনী হইতাম, আসতে কোনখানে সবের চাইতে ধনী হইতাম। হুম, এই ধনী ওইবার লাগি সবে সব কিছু করে, সেও হালাল ব্যবসা করে, সেও চুরি করে, সেও ডাকাতি করে, কিতা করতো? হ্যাঁ, ধনী হয়ে যেত হে, হে ধনী হয়ে যেত। আচ্ছা ভাই আর বই নকল, এই চাইলেই ধনী হয়ে যেতে পারবা? জবাব দেউকা। জাহিরা দেখবা ওই ধনী হয়ে গেছে, হাসু দেখা যায় ধনী, কিন্তু আল্লাহর ইচ্ছা নাই, আল্লাহর ইচ্ছা নাই এনে ধনী রাস্তা। তোমার যত শক্তি থাকুক তুমি পারবাই, সম্ভব আছে না? এই তো কয়েকদিন আগের ঘটনা, আমরা দেশের হাজর হিসাব করতে ডর করে, ডর করে কিতা বাবা এক হাজার দুই হাজার পাঁচ টাকা দশ টাকা আমার উঠতা, এখন এক হাজার কোটি নাই, দুই হাজার কোটি নাই, লাখ লাখ কোটি টাকা। এটা ওর হুন্ডা নি না হুন্ডা না? আচ্ছা, ও লাখ লাখ কোটি টাকার মালিক হল আমরা দেশ আসলা আসলা নি না? না আসলা। আমি জানতাম চাই, এরা তো ও আশায় ওই টেকায় ওই খলতো হয়ে যাব, হাসৌ নিয়ে এরা রক্ষা করতে পারছে নি? হ্যাঁ, গেল কই? হাই কাহা খসরু ও কিসরা হাইকা খুসরু কিসরা জাল রুস্তুম জুরশু আরে লাইলি ও মজনু কাহাঁ জিন্দগানি কিস লিয়ে। বাহাদুরি, এই বাহাদুরির জায়গা দুনিয়া নয়, তোমার বাহাদুরি করিয়া চিরদিন তুমি থাকতে পারতাই না। যদি আল্লাহর হুকুম হয়ে যায় তাইলে ওই বাহাদুরিরে মুহূর্তের মধ্যে আল্লাহ বিলীন করে দিতে পারো। তো এটা যে ধরা পড়ছে, দেখা যায় সরকার, গত সরকারও কিছু বড় বড় মানুষ হলো ও এরার পকেট গরম হয়ে গেছে, আর এরা ও টেকা মারছ, এরা যে ও টেকা মারছ, বলে হুজুর আপনি কি লাভ? বলে কি হয়, কেউরি যদি কোনো প্রমাণ থাকে, প্রমাণের কথা কইলে এটা কেউরি রাগ করার কোনটা আসেনি। আচ্ছা, আপনার টেকা আড়ে গেছে, আপনি গিয়া দেখুন অমুকর বাড়িত আমার সকল টেকা অন্য, তাইলে এমনি চুর হইতে বাধা আছে, আপনি চুর হইতে বাধা আছে। ও বাংলাদেশের মানুষ, আমার সারাটা দেশের সর্বনাশ। আজকে ব্যাংক ইনশাআল্লাহ এখন ব্যাংক পয়সা পাওয়া যায়, কিন্তু কিছুদিন আগে এক লাখ টাকা দুই লাখ টাকা একসাথে মিলছে না। কই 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 ব্যাংকর টাকা কই নাই নাই নাই। এখন তুকাইয়া দেখা যায় অমুকর অ্যাকাউন্ট অমুকর অ্যাকাউন্ট যা আছিল সব চাবিয়া তারা লইয়া গেছেন গিয়া, সব ব্যাংক সকল খালি হয়ে গেছে গিয়া। এটা খবর আপনারা পাইছেন নি? সব খালি, সব খালি। এখন আমি জানতাম চাই, ও যারা খালি করলো এরা চুর কইতে বাধা আছে নি? আচ্ছা, এখন ও কথাটা যেটা আমি কইতাম চাইছিলাম, সেনে চুরি করছে আস্থা দেশের মানুষে করছে নি, সকল মানুষে করছে নি ভাই? না না। আওয়ামী লীগ আমরা দেশের পুরানা একটা দল। এই আওয়ামী লীগের অধিকাংশ এরা অত্যন্ত ভালো মানুষ, গোটা কিছু দুষ্কৃতিকারী হোক এরা দাঁড়িয়েও রাখছিল টেকা খাইতো বলিয়া, এরা দাঁড়িয়ে রাখছিল টেকা খাইতো বলিয়া। ওন ওন বাগে গীতা দুটি ভিন্দি নাউজুবিল্লাহ।
এই গোটা কতজন মানুষের কারণে আমার বাংলার সারা মানুষরে আমরা কেউ গালি দিতাম না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আওয়ামী লীগের মধ্যে অনেক বালা বালা মানুষ এখন আছে। এখন আপনি যদি এরারে ও দল কইয়া গালি দিলেন, তাইলে এরার দিল বালা হইব না খুশি হইবা না বেজার হইবা? ইসলাম সমর্থন করে না। দিল বদস্তা বরকে হজ্জে আকবর আজ হাজারা কাবা এক দিল বেহতর আস্ত। দিল বদস্তা বরকে হজ্জে আকবর আস্ত, আজ হাজারা কাবা এক দিল বেহতর আস্ত। কাবা বিনা হে খলিলে আজরাস্ত, দিল গুজরগা হে জলিলে আকবর আস্ত। ভাই হলার বই নহল, আমরা মানুষের দিলের মধ্যে আঘাত দিতাম, কারণ ব্যথা দিয়ে তার মানুষের প্রাণে পাবি না রে তুই, পাবি না খোদারে। ব্যথা দিয়ে তার মানুষের প্রাণে পাবি না রে তুই, পাবি না খোদারে। ব্যথা মানুষের প্রাণে। ও মুমিন মুসলমান, আমরা কোন মুমিন মুসলমানের দিলের মধ্যে আঘাত দিতাম না। এর লাগে আমার অনুরোধ, অনুরোধ, আমরা ডালাও ভাবে খালি আওয়ামী লীগ কইয়ে গালি দিতাম না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এর লাগে নাই আমি মনে করি, কিন্তু আমার আজকেও গেছিলাম, আমি বড় লিডার, আমি কই অমিয়া তুমি কয় কোটি টাকার মালিক বলতে করলাই তো আওয়ামী লীগ। তুমি বলে হুজুর হুজুর ব্যাংক পঞ্চাশ হাজার টাকাও নাই। বলে আওয়ামী লীগও করলাই, কত লিডার হইলা? বলে হুজুর ওটা সুযোগ হয়ে সকলটা খাই লিছে না, দোষটা এখন আমরা।